আসসালামু আলাইকুম, খেত কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে স্ট্রবেরি জমিতে কিভাবে খড় দিতে হয় তা একটু আপনারা দেখতে পাবেন। আর এই খড় দেওয়ার কাজে নিয়োজিত আছে জাহিদ আছে, মোতালেব আছে, তারা দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন মানুষ।
জাহিদ খান।
কিভাবে খড় দিলে আসলে জমিতে, স্ট্রবেরি জমিতে খড় দিলে একটা উপকার, সেটা যে ফল মাটিতে থাকে এবং তা থেকে ফল পচে নষ্ট হয়ে যায়। এর জন্যে স্ট্রবেরি জমিতে খড় দেওয়া অত্যন্ত জরুরি।
দুইটা দিলে।
আপনারা দেখেন আসলে এখন মোটামুটি ফল পাকার সময় এসেছে, অনেক গাছে ফল পাকা শুরু হয়েছে। এই যে কিভাবে যে ফল, স্ট্রবেরি ফল থোকায় থোকায় ধরে থাকে আপনারা দেখতে পাবেন। এই যে।
ভাই।